আসসালামু আলাইকুম। আজকের দিনটা আমার জন্য খুবই স্পেশাল। অনেকদিন পর আমার মেয়েরা আমার কাছে আসবে। আর এখন আমার ছেলের সাথে কথা হচ্ছে। আমার তোজোটা কোথায়? আলমারির উপরে ও ঘুমাচ্ছে। আর ইয়ে, তুমি কয়টার দিকে আসছো আন্টি বাসা থেকে? আজ দুপুরেও বলে দিছে ভাবি।
আমি সবজি কালকে রান্না করে আজকে। রুটিটা আজকে রান্না করবো।
প্রতিদিন ভাবির বাসায় খাচ্ছে, এটা কেমন না?
হুম।
মুরগি তো আনছই তুমি। আচ্ছা তুই থাক, তাহলে কালকেই রান্না করো, আজকে তাহলে রান্না করো না। তুই পুরা বাসা সুন্দর করে ডিপ ক্লিন করে গোছায় টোছায় সবকিছু রাখো। আর তোজোকে নিয়ে যাওয়ার সময় ডাক্তার নিয়ে যাবো, ভাবি পানসামি করতেছে, যাওয়ার সময় নিয়ে যাবো। আচ্ছা ওকে, আল্লাহ হাফেজ। হ্যাঁ হ্যাঁ, ইয়েতে আসছে ওরা, অর্ধেক চলে আসছে, অর্ধেক আসছে। আচ্ছা রাখ। এই তো কথা বললাম শিউলির সাথে। আজকে তো প্রস্তুতি টস্তুতি নিচ্ছে, গোছানো টোছানো। আর এখন বাজে কয়টা? আমি সারা রাত ঘুমাই নাই যে ওরা সকাল মানে আমাদের হচ্ছে 6:30, ওদের হচ্ছে 8:30।
হ্যাঁ,
ওরা 8:30টায় হচ্ছে মানে বাসা থেকে বের হবে, আমাদের 6:30।
আজকে তো আমাদের যখন 10:30 বাজে তখন ইয়ে থেকে চলে আসবে, বেজিং এ 5 ঘন্টা লেট, তারপরে উঠে
আমি ওই 6:30টার অপেক্ষায় ছিলাম যে কখন আমাদের 6:30 বাজবে আর ওরা বাসা থেকে বের হবে, এটা আমি নিজের চোখে দেখবো। তো ওই জন্য ঘুমাইতেই পারিনি, মানে ঘুমাতে যাচ্ছি ঘুমাতে পারি নাই, এরকম যে গলা টলা কেমন হয়ে আছে বুঝতে পারতেছেন। পরে ফ্লোরে শুইছি, সোফায় থাকছি, রুমে আর ঢুকিনি।
বেজিং এ চলে আসছে তো,
পরে ওরা যখন একদম প্লেন ওদের মানে ইয়ে থেকে ওরা যখন ইয়েতে উঠছে, প্লেনে উঠছে ন্যাংটন থেকে, তখন আমি ঘুমায় গেছি।
এটা বাংলাদেশে আসলে ঘন্টা। বেজিং।
আর এই যে বেজিং এসে এখন অপেক্ষা করতেছে, 5 ঘন্টা হচ্ছে, 5 ঘন্টা না ওদের 5 ঘন্টা ট্রানজিট, তারপরে হচ্ছে বাংলাদেশ বিমানে উঠবে। তখনই তো শান্তি, কখন এসে পৌঁছাবে। ওখানে যাতে আধা ঘন্টা লেট হয়েছে বলে এখন বাংলাদেশে আসতে দেখবো আধা ঘন্টা লেট হবে। আর আমার জন্য এখানে এত স্পেশাল রেডি হচ্ছে।
এখন বাজে প্রায় 11টা, আর 11টার সময় আমি ঘুম থেকে উঠলাম। তো আমি উঠে ওদিকে কথা বলছি, আর সে তো এদিকে এসে দেখি আমার জন্য নাস্তা রেডি করতেছে। ওরা তো অনেক আগেই উঠে গেছে, ওদের খাওয়া দাওয়া শেষ। তো আমি এখন এই যে চিজ দিয়ে আর এখন রুটিগুলো ঘি দিয়ে ভাজা হয়ে গেছে, মানে পাউরুটি ডিম পোস্ট করা, এটা দিয়ে আমি সুন্দর করে একটা স্যান্ডউইচের মতো করে নিব, করে নিয়ে সকালে নাস্তাটা করে নেব। তো সকাল সকালে কিন্তু এরকম একটা হেলদি নাস্তা, মানে আর কি চাই, যে চিজ আছে, ডিম আছে, পাউরুটি দিয়ে একদম করে খেয়ে নেব।
আর সাথে থাকবে পছন্দের দুধ চা।
তারপরে এদিকে দেখলাম সেতেও একদম হিমি মিমি যে আসবে, ওর জন্য ওর চাচু ওদের পছন্দের বাজার করেও নিয়ে আসছে। আর সে তো দুপুরে রান্না বান্নার প্রস্তুতি করতেছে যে ওরা ওদের পছন্দের খাবারগুলো রান্না করবে। আর আমাদের দুপুরের খাবারও রেডি। এটা হচ্ছে চিকেন কষা, তারপর সবজি, ডাল, এগুলা তো দুপুরে খাবার জন্য করবে। আর রাত্রে ওরা যেহেতু আসতে আসতে আমাদের মানে রাত 8:30টার দিকে ল্যান্ড করবে, তো তারপর ওরা তো রাত্রে খাবে, রাত্রের খাবারেরও প্রস্তুতি শুরু করে দিয়েছে। তো আমি এখন বসে চা খাবো, আর ওরাও এখন আমার সাথেই চা খাবে। তো এই সময় তো হিমি মিমি ট্রানজিটে, আর আমরা কিন্তু ওই যে একটু আগে দেখলেন হাবিবের সাথে কথা হলো, কি কি রান্না হবে না হবে সেগুলো, শিউলি কি কি কাজ করতে হবে ওগুলো বলে দিলাম। তারপরে কিন্তু আর এই যে ফারজানা ভাবিকে অসংখ্য ধন্যবাদ, কারণ আমি কি এখানে ধন্যবাদ দিয়ে আমি ছোটো করতেও চাই না, কারণ আমি জানি আজকের ভিডিও ফারজানা ভাবি দেখবেন। তো ভাবি হচ্ছে একদম বড় বোন থাকলেও এরকম করতো কিনা জানি না। আমার ছেলেটাকে আমি রেখে এসেছি একটাই কারণ, হাবিব হচ্ছে ওর এক্সাম চলতেছে, আর ও যেহেতু ওল্ড টেনে পড়ে, সামনে এসএসসি দিবে, তো এই কারণে কিন্তু ওর টিচারও আছে বাসায়, কোচিং আছে, সব কিছু ফেলে তো ও আসতেও পারবে না। তো ওকে রেখে আসছি বাসায়, পুরো দায়িত্বটা কিন্তু সুন্দরভাবে পালন করছে আমার প্রিয় ফারজানা ভাবি। আপনারা যারা আমার ভিডিও দেখেন আপনারা চেনেন। তো ভাবি তো প্রতিদিনই খাওয়া থেকে শুরু করে রাত্রে কিন্তু ভাবির বাসায় হাবিব থাকছে, আর আমার তোজো সোনা তো ভাবি তো সবসময় কেয়ার করে, সেটা আপনারা জানেন। তো আমরা চা খাচ্ছি, আর পাশে এই যে আমাদের বুড়ি সোনাটা সুন্দর করে আমাদের সাথে কিন্তু এনজয় করতেছে। তো এদিকে সে তো দেখলাম রান্না বান্না রেডি করা শেষ, মশলা দিয়ে মানে তরকারিটা মাখাবে, মানে এটা হচ্ছে ট্যাংরা মাছের একটা চচ্চড়ি হবে ঝিঙ্গে দিয়ে। তো এটা অর্ধেক মশলা টশলা দিয়ে মাখানোর আগ মুহূর্তে বাবু অনেক কান্না করতেছিল, পরে ওকে বললাম তুমি যাও বাবুকে একটু দুধ দাও, আমি তরকারিটা মাখিয়ে দেই। তো মাখিয়ে দিচ্ছি, এই সময় একটু ভিডিও করে রাখলাম। এভাবে ট্যাংরা মাছের এই চচ্চড়ি খেতে কিন্তু খুব ভালো লাগে। আপনারা কি হাতে মাখিয়ে এভাবে খান কিনা একটু কমেন্ট করে জানাবেন। তো বাবু ঘুমাতে ঘুমাতে আমি দেখলাম যে ও কলিজাও রেখেছে, তারপরে গরুর ব্রেন, এগুলা হচ্ছে হিমি মিমির খুব পছন্দের খাবার। ওরা শুধু বলেছে যে আমরা যখন বাংলাদেশে যাব আমাদেরকে ডিম আর চিকেন এই দুটো খাবার আমাদের দিবা না, কারণ এই দুটোই আমরা সবসময় খাই। তো এই জন্য মানে ওদের যে পছন্দের খাবার এগুলো সে মানিক হচ্ছে সকালে ফ্রিজে ছিল, তারপরে দেখলাম একদম টাটকা ওদের খাওয়ানোর জন্য সকাল সকাল বাজার করেও এনেছে। আর এই কলিজাটা গরম পানিতে ভিজে রেখেছিল, তো তরকারিটা বসিয়ে ভাবলাম যে আমি একটু কেটে রাখি। আর ওদের যে হেল্পিং হ্যান্ড ও আসবে, ও কাজ করে দিয়ে গেছে সকালে, আবার এসে কাজ করবে। এদিকে কিন্তু সেতুর একদমই তর্স হয়েছে না, ও সব কিছু রেডি করে নিয়ে তারপরে হচ্ছে রান্না করা শুরু করে দিচ্ছে নিজে কেটে বেছে। তো আমি একটু কলিজাটা কেটে দিলাম। আর এখন কিন্তু একদম সন্ধ্যার পর আমরা যখন 8টা পার হয়ে গেছে, মানে আমি জানি যে ল্যান্ড যদিও 8:30 মানে 40 দেখাচ্ছে ল্যান্ড করবে, কিন্তু ল্যান্ড করার পরে কিন্তু মিনিমাম 1 ঘন্টা সময় লাগবে হিমি মিমি আসতে। আমি বলতেছিলাম যে একটু লেট করেই যাই, কারণ বাসা থেকে যেতে একদমই, আপনারা জানেন বসুন্ধরা থেকে এয়ারপোর্ট খুব কাছে, তো ওদের বাসা থেকে যেতে 15 থেকে 20 মিনিট সময় লাগে না। তো না, ওরা তাড়াতাড়ি বের হবে, বাবা চাচার একই কথা যে বসে থাকলে তো আর ক্ষতি নাই। তো আমি তো জানি কয়টায় বের হবে ওরা, কিন্তু না, ওদের দুজনের জন্যই, দুই ভাইয়ের জন্যই কিন্তু আমাকেও তাড়াতাড়ি বের হতে হলো। আর যাওয়ার সময় সিমি যেতে চেয়েছিল যে সিমিও যাবে, পরে আর যাওয়া হয়নি। কারণ একটাই, এসে যে আমরা এসে দেখি হিমি মিমির জন্য পুরোটা বাসা একদম সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রেখেছিল। তা আসলে পরিবারের পরিজনদের ভালোবাসা কিন্তু এটাই, তাই না? তো আমরা কিন্তু এই তো চলে এসেছি, এখন বাজে প্রায় 8টা 15-র মতো। তো আমরা এসে দেখলাম যে আরও অনেক সময় আছে, আর ওদের প্লেনটা হচ্ছে এখনও ইন্ডিয়ার কাছাকাছি আসেনি। তো আমরা এই জন্য ভাবলাম একটু চাও খেয়ে নেই, একটু চা খেতে খেতে সময় পার করা হবে। শুধু আমরা না, অনেকে এরকম দেখেন গাড়ি নিয়ে এসে দাঁড়িয়ে আছে অনেক দূর দূরান্ত থেকে বাংলাদেশে। অনেকের হয়তো আত্মীয় স্বজন আজ চলে যাবে, অনেকে চিকিৎসার জন্য দেশের বাইরে যাচ্ছে, আসলে কার কি। তো আমরা চলে আসছি আমার মেয়েদের রিসিভ করতে। তো এই তো বসে এখন একটু চা খাচ্ছে, আর চা খেয়ে মনটাই তো একদম খারাপ হয়ে গেল, এত মিষ্টি দিয়ে রে বাবা রে বাবা, র চা এত মিষ্টি হয়।
তো আমরা চা খেয়ে তারপরে কিন্তু মানিক আবার দেখতেছিল প্লেনটা কোথায় আছে। তো দেখলো যে ও বসুন্ধরার উপর দিয়ে এই যে আসতেছে। আমি আপনাদের সাথে একটু এই ভিডিওটা শেয়ার করছি। প্রযুক্তি আমাদের কতটা এগিয়ে নিয়ে গেছে। প্রযুক্তি যেমন আমাদের ভালো দিয়েছে, ভালো দিকটাও যেমন আছে, তেমন কিন্তু খারাপ দিকটাও আছে। এই যে ভালো দিকটা দেখেন, আমাদের প্লেনটা কোথায় আছে কি আছে আমরা কিন্তু পুরোটা দেখতে পাচ্ছি, আকাশে কোথায় আছে সবই জানতে পারছি এই প্রযুক্তির কারণে, তাই না? তো প্লেনটা কিন্তু চলে এসেছে, এই যে ইউটার্ন নেবে টঙ্গী হয়ে, তো ইউটার্ন নিতে যতটুকু সময় লাগে তারপরে ল্যান্ড করবে। আলহামদুলিল্লাহ প্লেন ল্যান্ড করেছে। আর প্লেন ল্যান্ড করার মুহূর্তটা কিন্তু খুবই বুকের ভিতরে কেমন যাতে একটা অনুভূতি কাজ করতেছিল। তো যখন ল্যান্ড করলো তারপরে একটা ভুল হয়ে গেছে, মানে বাংলাদেশের সিম হিমির কাছে ছিল, কিন্তু হিমি মনে করেছিল যে ও সিমটা আনে নাই। পরে ওর সাথে আরও কয়েকটা ফ্রেন্ড এসেছে বাংলাদেশে, ওদের সাথে আমাদের যোগাযোগ করতে একটু কয়েক মিনিট লেট হয়ে গেছিলো। তো ওই কয়েক মিনিট লেটটা কিন্তু অনেক বড় সময় মনে হয়েছে যে একটু যোগাযোগ করতে পারছি না, ওরা বাংলাদেশে নেমেছে। তারপরে কিন্তু আমরা যোগাযোগ হলো, তারপরে এই যে অপেক্ষার পালা। আর দুটো গেট যেহেতু 1 নাম্বার 2 নাম্বার, তো আমরা 2 নাম্বারে দাঁড়িয়েছিলাম, আর ওরা আর ওর চাচু ছিল 1 নাম্বারে। তো হিমি মিমিরা 2 নাম্বার দিয়ে চলে আসতে। তো আমি এই যে দেখতেছিলাম, আর সব লোকের ভিড়ে থেকে দৌড়িয়ে আমার দুই কলিজার টুকরাটার কাছে আমি চলে যাই। আর তারপরে আর ভিডিও করার কোনো ইচ্ছে ছিল না বা করতেও পারি। আপনারা হয়তো বুঝতে পারছেন এই মুহূর্তটা আমার কেমন লেগেছে। তো যাই হোক, মেয়ে দুটোকে নিয়ে চলে আসছি আলহামদুলিল্লাহ বাসায়। আর এসে দেখি নিচে ওরা দাঁড়িয়ে আছে। আর উমাইজাকে কিন্তু ওরা প্রথম দেখবে আজকে, কারণ উমাইজা যখন পেটে ছিল তখন ওরা গিয়েছে। তো উমাইজা সাথে প্রথম দেখো, উমাইজা ওদেরকে চিনতে পারছিল না। তো যাই হোক, এখন চলে এসেছে। এখন আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে আর নেক্সটে যদি এই ধরনের ভিডিও দেখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর এখন পর্যন্ত যদি আমার ভিডিওতে থেকে থাকেন, আপনার কাছে আমার রিকোয়েস্ট, একটা ছোট্ট লাইক দিয়ে আমাকে হেল্প করবেন। তো বাসায় এসে দেখি বাংলাদেশে যত কয়েকটা চিপস আছে ওদের পছন্দের সবগুলো চিপস হচ্ছে সিমি এনে রেখেছে, যে বেডে ওরা ঘুমাবে বেডের উপরে, এটাই হচ্ছে সারপ্রাইজ। তো ছোট্ট ছোট্ট এই মুহূর্তগুলা, এই ভালোবাসা, এগুলাই হচ্ছে আসলে বেঁচে থাকার অনুপ্রেরণা, তাই না? তো যে সেতু আবার welcome drinks দিল, তো ওরা এখন ফ্রেশ হয়ে আর রাতের খাবার তো যে বলেছিলাম ওদের পছন্দের খাবার, ব্রেন ভুনা, তারপরে কলিজা ভুনা, শুটকি ভুনা, সবজি, তারপরে ডাল। আর আমরা তো দুপুরে চিকেন দিয়ে খেয়েছি।
তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ।